বেগম বলেছি, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলিনি,
বেগম বলছে বলছে মমতা ব্যানার্জি।
আমি তো ওনাকে বলিনি উনি গায়ে মাখছেন কেন, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি।
ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, আমি তো ওনার নাম বলি।
শুভেন্দু অধিকারী উনি বলেছেন যে কয়লা ভাইপো নিয়ে বলাতে, মানে উনি তো আপনার নাম করছেন না, তাহলে আপনারা কেন রিয়াক্ট, আপনি কেন রিয়াক্ট করছেন? কয়লা ভাইপো বলছেন, বেগম বল, কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়েছেন? গতকাল শুভেন্দু অধিকারী বলেছেন এটা।
এই লোকটির মানসিক অবস্থা ঠিক নয়। কালকে সাড়ে চারটের সময় প্রেস করেছে রাজভবনের বাইরে, প্রেস করে বলেছে যে আমি বেগম বলেছি, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলিনি, আমি তো ওনাকে বলিনি উনি গায়ে মাখছেন কেন, এসব বলেছে না ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি।
বেগম বলছে বলছে মমতা ব্যানার্জি। ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, আমি তো ওনার নাম বলি।
সেটা বলেছে সাড়ে চারটের সময়, সন্ধে ছটা সাতচল্লিশ, অর্থাৎ দু ঘন্টা পরে একজন ওনাকে একটা ছবি পাঠিয়েছে যে আপনার সুস্থতা কামনা করি। তাকে ছটা সাতচল্লিশের সময় রিপ্লাই দিচ্ছে তোর বেগম মমতা যেমন আছে। যেই লোকটা সাড়ে চারটের সময় বলছে আমি মমতা ব্যানার্জিকে বলিনি, আর সাড়ে ছটার সময় লিখছে তোর বেগম মমতা কেমন আছে, তাকে আপনি কি বলবেন? এরকম একাধিক আছে, আমি কপিগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। এখানে একটা কপি আছে, একটা মহিলা তাকে লিখেছে আপনার দ্রুত সুস্থতা কামনা করি, গেট ওয়েল সুন। তাকে লিখছে তোর বর কয়লা ভাইপোর চোখ ঠিক হলো। ইনি নারী সম্মান নিয়ে কথা বলেন, মহিলা সুরক্ষা নিয়ে কথা বলেন, সম্ভ্রম নিয়ে কথা বলেন। একটা মহিলা তার ছোট বোনের মতো তাকে গেট ওয়েল সুন লিখছে, তাকে লিখছে তোর বর কয়লা ভাইপোর চোখ ঠিক হলো। এগুলো মিডিয়াকে দিয়ে দিচ্ছি। একজন নটা ছেচল্লিশ মিনিটে তাকে লিখেছে আপনার মানসিক সুস্থতা কামনা করি, তাকে রিপ্লাই করছে তোর মা মমতা বেগম কেমন আছে। যেই লোকটা সাড়ে চারটের সময় প্রেস করে বলে যে আমি বেগম বলেছি, মমতা ব্যানার্জি কেন গায়ে মাখছে, আর নটা সাতচল্লিশে হোয়াটসঅ্যাপে রিপ্লাই করে তোর মা মমতা বেগম কেমন আছে, তাকে আপনি কি বলবেন? মনোরোগ বিশেষজ্ঞ দরকার, যে যে লোকটা সকালে উঠে দুপুরে এক কথা বলছে, বিকেলে এক কথা, সন্ধ্যায় এক কথা, দুপুরে এক কথা, রাতে এক কথা, তাকে আপনি কি বলবেন? আর ওর তো আতঙ্ক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বেরোলেই আতঙ্ক। ও চায় আমি চুপ করে ঘরে ঢুকে বসে থাকি। ও কি ভাবে নিজেকে, যা ইচ্ছা তাই আমি বলবো, যাকে ইচ্ছা তাই আমি যা ইচ্ছা বলবো, আর মানুষ সব দেখবে শুনবে। আপনি বীরবাহা সরেনের বিরুদ্ধে কি বলেছেন? বীরবাহা হাঁসদার বিরুদ্ধে কি বলেছেন? বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা জঙ্গলমহলের একজন মাটির ছেলে আর একজন জঙ্গল কন্যা বলতে পারেন। দু হাজার একুশের নির্বাচনের পরে যাকে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় মন্ত্রী করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, জঙ্গল মহলের গর্ব, তাকে বলছে এরা আমার জুতোর তলায় থাকে। অখিল গিরি যে কথাটা বলেছেন দল কোনোভাবে সমর্থন করে না। আমরা আমাদের অবস্থান সেই দিন থেকে স্পষ্ট করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কাল ক্ষমা চেয়েছে, আমাদের সর্বোচ্চ নেত্রী। সেখানে এই রাজ্যের বিরোধী দলনেতা একজন জঙ্গল কন্যাকে বলছে তোকে আমি নয় আমার জুতোর তলায় রাখি। বিজেপির সর্বোচ্চ নেতা ক্ষমা চাইতে পারবে? ক্ষমতা আছে? আমাদের করা আমাদের সহকর্মীর বলা মন্তব্যে বা রাজ্যের মন্ত্রীর মন্তব্যে মুখ্যমন্ত্রী নিজে কালকে সাংবাদিক বৈঠক করে সাংবাদিকদের মাধ্যমে সবার কাছে ক্ষমা চেয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আর বিজেপির সর্বভারতীয় সভাপতি পারবে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে তার জন্য সারা ভারতবর্ষের কাছে ক্ষমা চাইতে? ওয়াক the টক, যেটা বলছেন কাজে প্রমাণ করুন। এসসি এসটি নিয়ে যারা কথা বলে, তপশিলি জাতি, উপজাতি, জনজাতি, মূলবাসী নিয়ে যারা কথা বলে, যাদের ভালোবাসা উথলে পড়ছে, কিন্তু মধ্যপ্রদেশ গুজরাট এসসি এসটিদের উপর অত্যাচারে এক নম্বরে। এ আমার ডেটা না, এনসিআরবির ডেটা, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর ডেটা। তারা এসব বড় বড় ভাষণ দেয় কোত্থেকে? আর কালকে বলেছে আমি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছেলের জন্মদিন নিয়ে কিছু বলিনি, আমি বলেছি সিকিউরিটি নিয়ে, মানুষের টাকা অপচয় করা হচ্ছে। আরে আমার বাড়ির নিচে, আমি হরিশ মুখার্জি রোডের বাড়িতে থাকি না, আমি আজও কালীঘাটে থাকি, আমি একা থাকি। আমি বিশ্বাস করি মানুষের জন্য যদি কেউ কাজ করতে চায়, সংসারের মোহমায়া থেকে তাকে বেরোতে হবে। আমার বাড়ির নিচে আজও পঁচিশ বছর আগে যে লোকটা ঢাক বাজাতো, ঢাকিরা আজও বসে।
হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন nine double three zero one three two seven three five নম্বরে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি তিন মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।